এখান থেকে এক পাও নড়বো না, এখানে রাতে থাকবে।
সিদ্ধান্ত নিয়েছি do or die, হয় বাস্তবায়ন করব না হয় মরব। আমরা এই দাবি বাস্তবায়ন না করে আমরা কেউ ঘরে ফিরছি না।
প্রজ্ঞাপন ছাড়া আমি এখান থেকে যাব না। এক দফা এক দাবি 35 35, এক দফা এক দাবি 35 35, এক দফা এক দাবি 35 35।
সারা রাত এখানে স্টে করব, সারা রাত স্টে করব, একদিন, দুই দিন, তিন দিন। আমরা সিদ্ধান্ত নিয়েছি do or die, হয় বাস্তবায়ন করব না হয় মরব। আমরা এই দাবি বাস্তবায়ন না করে আমরা কেউ ঘরে ফিরছি না।
আমি আবারও বলছি, আমরা একটা ছেলেও এখান থেকে যাব না। সরকারকেও বলছি, আপনারা আমাদের সঙ্গে বসুন, আমাদেরকে প্রজ্ঞাপন দিয়ে দিন, আমরা ঘরে ফিরে যাব, নাহলে এই ছেলে মেয়ে যাবে না। টিমকেও বলছি, আপনারা টিম ঘোষণা আছে, আমাদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেবেন। এইখানে আমি বিন্দু বসে আছি, আমাকে ছাড়া যদি একটা সিদ্ধান্ত হয় তাহলে কিন্তু দেখে নেব। এই দায়ভার কে নিবে? আমরা এখানে থাকবো, থাকবো, থাকবো। রাষ্ট্র আমার, বাংলাদেশ আমার, আমাকে কে প্রতিহত করবে? আমি তো ছাত্রী, আমি ছাত্রী, আমাকে কোনোভাবেই ট্যাগ দেওয়ার কেউ চেষ্টা করবেন না।
হ্যাঁ, সেটাই,
আমরা 12 বছর রাজপথে ছিলাম,
12 বছর রাস্তা ছিলাম, এখনো থাকবো, যতক্ষণ দাবি আদায় হয়নি ততক্ষণ থাকবো।
রাইট।
আপনারা একবার জোরে চিৎকার দেন, সবাই শুনুক যে আমরা এখানে থাকবো। ধন্যবাদ।
ছিলাম, কিন্তু 3টার মধ্যে উপর মহল থেকে আমাদের কোনো মেসেজ আসেনি। আমরা আবারও বিকাল 5টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছি। আমরা 5টা পর্যন্ত অপেক্ষা করব। 5টার মধ্যে যদি আমাদের এই 35 প্রজ্ঞাপন ঘোষণা করা না হয়, 5টার পর আমরা একটি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি জানিয়ে দেব। যদি থাকতে হয়, যদি এরকম সিদ্ধান্ত আসে, সারা রাত এখানে স্টে করব, সারা রাত স্টে করব, একদিন, দুই দিন, তিন দিন। আমরা সিদ্ধান্ত নিয়েছি do or die, হয় বাস্তবায়ন করব না হয় মরব। আমরা এই দাবি বাস্তবায়ন না করে আমরা কেউ ঘরে ফিরছি না। আর কোনো প্রশ্ন?
এখানে এসেছি আমাদের এক দফা এক দাবি, চাকরিতে প্রবেশের বয়স 35 চাই, এটা নিয়ে অবশ্যই চাচ্ছি। যেহেতু উন্নত বিশ্বের প্রত্যেকটা দেশে, সার্কভুক্ত প্রত্যেকটা দেশে চাকরির প্রবেশের বয়স সীমা 35, তাহলে আমাদের দেশে কেন চাকরির প্রবেশের বয়স 35 হবে না? আমি তো মনে করি না, এটা একটা লজিক্যাল ডিমান্ড। আর মনে হয় না যে এতে চাকরির বয়স সীমা যদি অন্তর্বর্তীকালীন সরকার করে দেয়, মনে হয় না কোনো সমস্যা হওয়ার কথা।
সরকারি চাকরিতে 30 থেকে 35 করার জন্য দীর্ঘ 12 বছর যাবৎ আমরা একটা আন্দোলন করে আসছি। আপনারা জানেন যে আমরা কোভিডের সময় 2 বছর লস্ট হয়েছে এবং আমাদের যে ব্যাকডেটটা দেওয়া হয়েছিল সেখানে কিন্তু আমরা খুবই অল্প সময় পাই। এছাড়া আমাদের যৌক্তিগত কারণ হচ্ছে যে বিশ্বের 162টা দেশে।